আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি তো আমাদের যে এবছর আঙ্গুর বাগানে পর্যাপ্ত ফলন আসছে আলহামদুলিল্লাহ। আপনারা এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই খোপে আমার প্রদর্শনী প্লটের যে প্রথম পর্যায়ে এক সারিতে তিনটি বাইকোনুরের গাছ লাগানো আছে। বাইকোনুর ভ্যারাইটি বাংলাদেশের প্রেক্ষাপটে সফল একটি ভ্যারাইটি। তো এই ভ্যারাইটির কি পরিমাণ ফল আসছে, ফুল আসছে, একটা নমুনা দেখেন। এই দেখেন পুরো গাছে শুধু ফুল আর ফুল, ফুল ছাড়া কোনো কথা হবে না। আমার এখানে যতগুলো কুশি বের হয়েছে প্রত্যেকটা কুশিতে সর্বনিম্ন একটা, মানে স্বাভাবিকভাবে দুইটা করে থোকা আসছে, কোনোটায় তিনটা, এবং সর্বনিম্ন যেটাতে একেবারে আসে নাই ওটাতেও কিন্তু আপনার এরকম একটা থোকা আসছে। এই দেখেন। তো আমি সকালে একটা হিসাব করছিলাম, আমার এখানে একটা গাছে 100+ থোকা আসছে। ঠিক আছে, এই যে ওই পাশের মাঝখানের গাছটাতে প্রায় 150টার মতো গুনছি থোকা। ঠিক আছে, এই হলো ফলনের অবস্থা আলহামদুলিল্লাহ। তো আসলে আঙ্গুরটা নিয়ে আমরা আরও বেশি আশাবাদী এবছর। আমাদের শুধু এই ভ্যারাইটি না, আমাদের প্রত্যেকটা ভ্যারাইটি হোয়াইট জাম্বু থেকে হোয়াইট মাস্কাট, প্রত্যেকটা ভ্যারাইটি আমাদের সুপার ফলন হয়েছে এবছর আলহামদুলিল্লাহ, প্রচুর ফলন হয়েছে। এই দেখেন ফুলগুলো অলরেডি টুকিটাকি ফুটা শুরু হয়েছে, শুধু ফুল আর ফুল, পুরো ফুল, পুরো মাচাতেই ফুল। তো এগুলো যখন আঙ্গুর সেট হবে, পাকবে, খুব দেখার মতো একটা ভিউ হবে। এই হলো অবস্থা। আসলে আঙ্গুর নিয়ে আরো বেশি আশাবাদী হইলাম এবছর, কিন্তু এখানে আসলে খুব ধীরে সুস্থে অগ্রসর হতে হবে, হুমড়ি খেয়ে পড়লেও হবে না, আবার একেবারে ছেড়েও দেওয়া যাবে না। খুব ভালো ফলন হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন কথা হলো আমাদেরকে সঠিক জাতটা বের করে নিয়ে আসতে হবে এবং ফলগুলো কিভাবে বাজার কোয়ালিটি করা যায় এটার পিছনে একটু মেহনত করতে হবে। আর আমরা যদি সফলভাবে এগুলো বাজারজাত করতে পারি তাহলেই বাণিজ্যিকভাবে চাষ আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো এই বিষয়ে আপনারা ধারাবাহিক আপডেট পাবেন, আমাদের ফলগুলো কি কোয়ালিটি হয়, বাজারের কোয়ালিটি কিনা, বা আমাদের ভিজিটর যারা আছেন ওনারা আসবেন, দেখবেন, আপনারাও এসে ফলগুলো টেস্ট করবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে বাণিজ্যিকভাবে করা যাবে কিনা। আর আমরা কতটুকু সফল হই সামনে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো এবং দেখাবো। তো ঠিক আছে, সকলের দোয়া প্রার্থী, দোয়া চাই সকলের কাছে, দোয়া করবেন আমরা যাতে আমাদের প্রচেষ্টা আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সফল করে। আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি।
আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, কারণ আমরা শুধু চেষ্টা করতে পারবো, আর সফলতা বা পূর্ণতা দিবেন আল্লাহ তাআলা। তো আমরা চেষ্টা করে যাচ্ছি কিভাবে বাংলাদেশে আঙ্গুরটা বাণিজ্যকরণ করা যায় আর এখান থেকে কিভাবে আমরা লাভবান হতে পারি। কারণ প্রচুর পরিমাণে আঙ্গুর কিন্তু বাংলাদেশে বাহির থেকে আসে, বিদেশ থেকে আসে। তো এটা যদি আমরা বাণিজ্যিকভাবে করতে পারি, এটা আসলে সম্ভাবনাময় একটা ফসল হবে বাংলাদেশের জন্য। আর যেহেতু আঙ্গুরটা কমন একটা ফল, এটা আসলে এটা ছাড়া চলেই না বাজারে। একটা ফলের দোকানে কিছু না পাওয়া গেলেও আঙ্গুর পাওয়া যায়, এই হলো অবস্থা। যাই হোক, ইনশাল্লাহ সকলের দোয়া প্রার্থী, দোয়া চাই, দোয়া করবেন। আর আমাদের নোমান এগ্রো অ্যান্ড নার্সারি থেকে আপনাদেরকে দাওয়াত দিয়ে দিচ্ছি, আমাদের বাগান ভিজিটে আসবেন। ঠিকানা হলো নোমান এগ্রো অ্যান্ড নার্সারি, জামালপুর, মেলান্দহ থানা, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশেই, মল্লিকাডাঙ্গা গ্রাম। ঠিক আছে, আমার ফোন নম্বর 01608107766। আসসালামু আলাইকুম।